দর্শক আপনারা দেখতে পাচ্ছেন উত্তরা দিয়াবাড়ী এসেছি আমরা। দেখুন প্রকৃতিটা কত সুন্দর, রোদ আছে, হালকা রোদ। দেখুন আকাশটা কত সুন্দর দেখা যাচ্ছে। ওয়াও, কাশবনের সাথে যেন আকাশটা মিশে গেছে। প্রকৃতির এমন সবুজ রূপ যদি দেখতে চান তাহলে ঢাকার খুব কাছে আপনারা এখানে চলে আসতে পারেন নিরিবিলি। দেখুন কত সুন্দর আকাশ, আকাশের নিচে সবুজ ঘাসগুলো বাতাসে এলোমেলো হয়ে যাচ্ছে। দেখুন অসাধারণ একটা মুহূর্ত। ওয়াও, ঘাসগুলো যখন বাতাসে নড়ছে তখন অসাধারণ লাগছে, আর সূর্যের আলোটাও পড়ছে। আপনারা খুব অল্প খরচে এখানে চলে আসতে পারেন। বর্তমানে বাসায় বসে না থেকে বোরিং টাইম কাটিয়ে ওঠার জন্য আপনারা চলে আসতে পারেন এখানে। যেহেতু করোনা মুহূর্তে অনেকে কম বের হয়, কোথায় যাবে ঢাকার কাছে খুব অল্প খরচে ভেবে পাচ্ছেন না, তারা এখানেই নিকটে চলে আসতে পারেন। সবুজ শান্ত পরিবেশ, দেখুন রাস্তাগুলো কত সুন্দর। অনেকেই এখানে আসে বাইক নিয়ে চলে আসে, কারণ রাস্তাগুলো এত সুন্দর, এখানে বাইক চালাতেও হেভি মজা। ছায়া দেখা যায়। কাছেই এয়ারপোর্ট এখানে, তাই এখানে একটু পর পর প্লেন যায়।